প্রিয় ছাত্রছাত্রীরা, এখন আমি মানুষের জনন এই অধ্যায়ের Embryogenesis বা এমব্রিও ডেভেলপমেন্ট, ভ্রূণ গঠন প্রক্রিয়া, এটি আলোচনা করছি। গত পর্বে আমরা নিষেক প্রক্রিয়া আলোচনা করেছি এবং নিষেকের শেষে তৈরি হয় জাইগোট। শুক্রাণু ও ডিম্বাণুর মিলনে তৈরি হয়েছে এককোষী জাইগোট। এই সেই জাইগোট। এবার জাইগোট কি করে ডেভেলপ হয়, বিভাজন হয়ে তা ভ্রূণে পরিণত হয়, এটাই আমরা আজকে আলোচনা করব। তাহলে জাইগোট যে পদ্ধতিতে বিভাজিত হয়ে ভ্রূণে পরিণত হয় তাকে বলা হয় Embryogenesis বা ভ্রূণ গঠন প্রক্রিয়া। মাইটোসিস পদ্ধতিতে বিভাজন হয়। এখানে মনে রাখতে হবে যে জাইগোট যে প্রথমে বিভাজিত হয়ে দুটো কোষ, তারপর তার থেকে চারটে, আটটা, ষোলোটা, এই ষোলো কোষ পর্যন্ত দশাকে বলা হয় মরুলা। এই আট থেকে ষোলো কোষ দশা অবস্থাটাকে বলা হয় মরুলা দশা। অর্থাৎ জাইগোটের নেক্সট স্টেজ হলো মরুলা। এই সময় কোষের সংখ্যা বাড়ে কিন্তু আয়তন বাড়ে না। অর্থাৎ মোট মোট যে জাইগোট বিভাজিত হয়ে এই যে মরুলা, মরুলার যে আয়তন, সে আয়তন বাড়ে না, কিন্তু কোষের সংখ্যা বাড়ে। স্বাভাবিকভাবেই কোষের আকারগুলো কি হয়, ছোট হয়ে যায়। কেন এটা হয় না, কোষের বিভাজন হার বেশ দ্রুত, এই সময় দ্রুত কোষের বিভাজন হতে থাকে। এই সময় কোষের মধ্যে ডিএনএ সংশ্লেষ এবং অক্সিজেন কনজাম্পশন, অক্সিজেনের গ্রহণ ক্ষমতা অত্যন্ত দ্রুত হয়। প্রথম বিভাজন ঘটে জাইগোটের নিষেকের তিরিশ ঘন্টা, মানে নিষেক হওয়ার পর তিরিশ ঘন্টা পর দ্বিতীয় বিভাজন ঘটে, মানে ফার্স্ট যে বিভাজনটা হয় তিরিশ ঘন্টা পর। তারপরে দ্বিতীয় বিভাজন হয় নিষেকের চল্লিশ ঘন্টা, অর্থাৎ আরো দশ ঘন্টা পর, এবং নিষেকের তিন দিন পর, নিষেক থেকে আমরা শুরু করলে তিন দিন পর তৃতীয় বিভাজন ঘটে। এই যে বিভাজনের মাধ্যমে, অর্থাৎ প্রথম বিভাজনে দুটো কোষ, দ্বিতীয় বিভাজনে চার, তারপরে তৃতীয় বিভাজনে আট, তারপর চতুর্থ বিভাজনে হয় ষোলো কোষ। এই ষোলো কোষ দশা পর্যন্ত, আট থেকে ষোলো কোষ দশা অবস্থাটাকে বলে মরুলা দশা। আর এই বিভাজন পদ্ধতিকে বলা হয় ক্লিভেজ। বিভাজন পদ্ধতিকে বলা হয় ক্লিভেজ। মরুলা হলো একটি সলিড মাস অফ সেলস, অর্থাৎ কোষের একটি নিরেট গোলে গোলাকার বলের মতো অংশ, বলের মতো নিরেট হয়, আট থেকে ষোলো কোষ অবস্থা, এটাকে বলা হয় মরুলা। এই মরুলা কোথায় তৈরি হয় না, ফ্যালোপিয়ান নালীর অ্যাম্পুলাতে নিষেক হয়, সেই অ্যাম্পুলার মধ্যেই গঠিত হয়। ধীরে ধীরে, অ্যাম্পুলা বলবো না, ফ্যালোপিয়ান নালীর মধ্যেই গঠিত হয়, কারণ এটি ধীরে ধীরে জরায়ুর দিকে এগিয়ে আসতে থাকে ক্রমশ।
এবং তারপরে এই ব্লাস্টুলা সাধারণত তিন দিনের মধ্যে, তিন দিন পর, আমি তিন দিন বলবো না, তিন থেকে চার দিন মধ্যে এটি পৌঁছে যায় জরায়ুর মধ্যে অ্যাম্পুলা থেকে। অর্থাৎ ব্লাস্টু এই মরুলা এসে যখন পৌঁছয় তিন দিন পর, তখন জরায়ুর মধ্যে পৌঁছে যায় এবং তারপরের দশা ব্লাস্টুলা, এই অবস্থায় এরা রোপিত হয় জরায়ুর দেয়ালে। তো মরুলা পৌঁছে যায় যখন জরায়ুতে তিন দিন চার দিনের মধ্যে পৌঁছে যায়, তখন এটা জরায়ুর তরলে, যাকে জরায়ুর তরলকে বলা হয় ইউটেরাইন মিল্ক, তো জরায়ুর এই তরলের মধ্যে, এটা এন্ডোমেট্রিয়াম থেকে খরিত তরল, যাকে বলা হয় ইউটেরাইন মিল্ক, তো এই ইউটেরাইন মিল্কের মধ্যে ভাসমান অবস্থায় থাকে। তাহলে এইটা হলো মরুলা স্টেজ। দ্বিতীয় দশা যেটা আসবো আমরা, সেটা হলো ব্লাস্টুলা দশা। ব্লাস্টুলা দশায় ব্লাস্টুলা হলো একটি ফাঁপা বলের মতো আকৃতি বিশিষ্ট ভ্রূণ, যা মরুলার পর। মরুলার এই কোষগুলি নিজেদের মধ্যে একটা পুনর্বিন্যস্ত হয়। এই কোষগুলোর পরিধিস্থ যে কোষগুলো সেগুলো বড় আকৃতি হয়ে পরিধির দিকে ছড়িয়ে পড়ে এবং ভেতরের দিকে আস্তে আস্তে একটা গহ্বর সৃষ্টি হয়। যে গহ্বরটা সৃষ্টি হয় সেই গহ্বরকে বলা হয় ব্লাস্টোসিল। আর এই যে ফাঁপা বলের মতো বিন্যাস হয়, তার পরিধিস্থ কোষগুলিকে বলা হয়, পরিধিস্থ যে স্তর তৈরি হয় এই পরিধিস্থ স্তরকে বলে ট্রোফোব্লাস্ট। এই ট্রোফোব্লাস্টের যে কোনো একদিকে দেখা যায় কিছু কোষ একসঙ্গে পুঞ্জিত অবস্থায় রয়েছে, কোষপুঞ্জ থাকে, একে বলা হয় ইনার মাস অফ সেলস বা অন্তঃস্থ কোষপুঞ্জ বা এমব্রিওব্লাস্ট। এই এমব্রিওব্লাস্টকেই ভ্রূণের প্রধান অংশ, মূল অংশ যেটা ভ্রূণের, সেটাই গঠিত হয় এমব্রিওব্লাস্ট থেকে। ব্লাস্টুলার কোষগুলোকে এক একটা কোষকে বলা হয় ব্লাস্টোমিয়ার, অর্থাৎ মরুলা থেকেই আমরা বলবো, এই মরুলা থেকেই যে এক একটা কোষ, এগুলোকে ব্লাস্টোমিয়ার বলে, কোষগুলোকে বলে ব্লাস্টোমিয়ার। ট্রোফোব্লাস্টের এই যে বহিস্তর, ট্রোফোব্লাস্ট, এটি হলো ব্লাস্টুলার বহিস্তর, আর এখান থেকে তৈরি হয় এই ট্রোফোব্লাস্ট থেকে ভ্রূণের কোরিয়ন, একটা আবরণ কোরিয়ন, আর কোরিওনিক ভিলাই মানে আঙ্গুলের মতো অভিক্ষেপ, এইগুলো গঠিত হয়। ব্লাস্টুলার যে দিকটায় এমব্রিওব্লাস্ট থাকে এই দিকটাকে বলা হয় অ্যানিম্যাল পোল, যেদিকে এমব্রিওব্লাস্ট থাকে তাহলে এদিকটা অ্যানিম্যাল পোল, আর বিপরীত দিককে বলা হয় ভেজিটাল পোল।
তাহলে আমরা ব্লাস্টুলা জানলাম। নেক্সট, ব্লাস্টুলা আরো বিভাজিত হয় এবং বিভাজিত শুধু না, তার ডেভেলপমেন্ট হয়, তাদের ডেভেলপ বিকাশ হয় বা পরিস্ফুরণ ঘটে এবং তার মাধ্যমে তৈরি হয় পরবর্তী দশা গ্যাস্ট্রুলা। তাহলে ব্লাস্টুলার পর আসে গ্যাস্ট্রুলা দশা। গ্যাস্ট্রুলার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে তিনটে স্তর, এক্টোডার্ম বহিস্তর, মেসোডার্ম মধ্যস্তর এবং এন্ডোডার্ম অন্তঃস্তর, তিনটে স্তর গঠিত হয়। এবং এই যে তিনটে স্তর, এই তিনটে স্তর থেকে ভ্রূণের ফিটাসের মধ্যে ভ্রূণ ডেভেলপ হয়ে যে ফিটাস তৈরি হয়, ফিটাসের নানা অঙ্গ প্রত্যঙ্গগুলো তৈরি হয়, সেগুলো তোমরা বইয়ে চার্ট রয়েছে দেখে নিতে পারবে। যেমন এক্টোডার্ম থেকে গঠিত হয় আবরণী কলা, দেহের যে বিভিন্ন আবরণী কলা সেগুলো গঠিত হয়। তারপর মস্তিষ্ক, সুষুম্না কাণ্ড, বিভিন্ন স্নায়ু গ্রন্থি, স্নায়ু, এগুলো এক্টোডার্ম থেকে তৈরি হয়। আবার মেসোডার্ম থেকে তৈরি হয় নোটোকর্ড তৈরি হয়, সংবহনতন্ত্র, রক্ত, লসিকা এগুলো গঠিত হয়, তোমরা পড়েছো, অস্থিপেশি, তরুণাস্থি এগুলো গঠিত হয়, বৃক্ক, গবিনী, জননাঙ্গ, জনন নালী এগুলো গঠিত হয় মেসোডার্ম থেকে। আবার এন্ডোডার্ম থেকে শ্বাসতন্ত্রের যে আবরণী কলা গঠিত হয়, গলবিল তৈরি হয়, যকৃৎ, অগ্নাশয়, রেচনতন্ত্রের আবরণী কলা এগুলো এন্ডোডার্ম থেকে তৈরি হয়। তার এই ত্রিস্তর বিশিষ্ট ভ্রূণ হচ্ছে গ্যাস্ট্রুলা। তো গ্যাস্ট্রুলার এই যে তিনটে স্তর, দেখো আমি ডেভেলপমেন্টটা দেখাচ্ছি এখানে এই তিনটে ছবি দিয়ে। ব্লাস্টুলার এই যে ইনার সেল অফ মাস, এইটা দেখো পরিবর্তিত হয়ে দুটো স্তর গঠন করে। এই ইনার সেল, একটা হচ্ছে এপিব্লাস্ট আর একটি হলো হাইপোব্লাস্ট। এপিব্লাস্ট আর ট্রোফোব্লাস্ট তো রয়েছে, আর এটা তো ব্লাস্টোসিল গহ্বর। তাহলে এপিব্লাস্ট আর হাইপোব্লাস্ট। দেখো এপিব্লাস্ট আর হাইপোব্লাস্ট এটা কিন্তু ফার্দার ডিভিশন হচ্ছে, এদের পরিবর্তন ঘটে এবং তৈরি হয়। দেখো এই এপিব্লাস্টের স্তর থেকেই গঠিত হয় অ্যামনিওজেনিক সেল, অর্থাৎ অ্যামনিয়ন যে পর্দা, এটা তৈরি হওয়ার জন্য যে কোষগুলো তারা বিভেদিত হয়ে গঠন করে অ্যামনিওজেনিক সেল, এবং অ্যামনিওজেনিক সেলের থেকে খরিত পদার্থগুলো সঞ্চিত হয়ে যে গহ্বর তৈরি হয়, তার ফলে তৈরি হয় সেই গহ্বরের নাম হলো অ্যামনিওটিক ক্যাভিটি, আর এর ভেতরে যে তরল থাকে তাকে বলা হয় অ্যামনিয়ন। অন্যদিকে এই দেখো এপিব্লাস্ট আর হাইপোব্লাস্ট, এই স্তরটা এত এখানে রয়েছেই। এখন এই যে এপিব্লাস্ট স্তরে একটা খাঁজ তৈরি হয়, একটা খাঁজ, এই খাঁজকে বলা হয় প্রিমিটিভ স্ট্রিক। দেখো একটা খাঁজ তৈরি হচ্ছে কোথায়, এই যে এটা হচ্ছে এপিব্লাস্ট, এই এপিব্লাস্টে এটা পৃষ্ঠদেশ, এপিব্লাস্টের পৃষ্ঠদেশের দিকে একটা খাঁজ তৈরি হয় যাকে বলা হয় প্রিমিটিভ স্ট্রিক। এই খাঁজ ক্রমশ ভেতরের দিকে ঢুকতে থাকে এবং এই খাঁজ থেকেই ক্রমশ তৈরি হয় যে ভ্রূণ, ভ্রূণের মাথা এবং লেজের দিকের অংশ, এই দুটো ডিস্টিংক্ট হয়। আর ভ্রূণের ডান দিক কোনটা বাঁ দিক কোনটা হবে এটাই খাঁজ থেকেই কিন্তু নির্ধারিত হয়ে যায়। এপিব্লাস্টের এই যে এপিব্লাস্টে, এটা তো ছিল এপিব্লাস্ট, এপিব্লাস্টের এই প্রিমিটিভ যে স্ট্রিক বা খাঁজ, এর এপিব্লাস্টের কোষগুলো ভেতরের দিকে ক্রমশ ভাঁজ হয়ে হয়ে ভেতরের দিকে কিন্তু সরে আসতে থাকে এবং তার ফলে একটা এই খাঁজ, খাঁজকে আমরা ইংরেজিতে বলি ইনভ্যাজিনেশন, মানে খাঁজ হয়ে যে উল্টে ভেতরে ঢুকে যাওয়া তাকে বলে ইনভ্যাজিনেশন। তো এইভাবে ইনভ্যাজিনেশন পদ্ধতিতে এপিব্লাস্ট থেকে নিচের দিকের কিছু কোষ নেমে আসে এবং থেকে বিচ্ছিন্ন হয়। এই যে নিচের দিকে ভাঁজ হয়ে ইনভ্যাজিনেটেড হয়ে কিছু কোষ নিচের দিকে নেমে আসছে, সেখান থেকে তারা কি করে, এই যে হাইপোব্লাস্টের, এই যে এটা হাইপোব্লাস্ট, হাইপোব্লাস্টের কিছু কিছু কোষকে বিচ্ছিন্ন করে দেয় এবং বিচ্ছিন্ন করে দিয়ে গঠন করে এন্ডোডার্ম, তৈরি হয় এন্ডোডার্ম। তাহলে এই হাইপোব্লাস্টের কিছু কোষকে বিচ্ছিন্ন করে দেয়, এই যে প্রিমিটিভ স্ট্রিক তৈরি হলো এখানে ইনভ্যাজিনেশন পদ্ধতিতে, তো একটো একটোব্লাস্টের একটো এটা একটোডার্ম গঠন করে। তো এটা এপিব্লাস্টের কিছু কোষ ভেতরের নিচের দিকে এপিব্লাস্ট থেকে বিচ্ছিন্ন হয়ে গঠন করে এন্ডোডার্ম। আর এন্ডোডার্ম ও এপিব্লাস্টের মধ্যবর্তী স্থানে যে কোষগুলো থাকে সেই কোষগুলো গঠন করে মেসোডার্ম। আর এপিব্লাস্টের বাদবাকি কোষগুলো গঠন করে, এই যে এপিব্লাস্টের বাদবাকি কোষগুলো গঠন করে এক্টোডার্ম। এইভাবে এন্ডোডার্ম, মেসোডার্ম এবং এক্টোডার্ম এগুলো সবই সবই কিন্তু তৈরি হচ্ছে এপিব্লাস্ট থেকে তৈরি হচ্ছে। তাহলে এইভাবে তিনটে স্তর গঠিত হয়। আর এই যে হাইপোব্লাস্ট, এই যে হাইপোব্লাস্টের স্তর আর ইয়োকস্যাক গঠন করে ট্রোফোব্লাস্ট, এই ট্রোফোব্লাস্ট আর হাইপোব্লাস্টের স্তর গঠন করে ইয়োকস্যাক বা কুসুমথলি। অন্যদিকে ট্রোফোব্লাস্টের স্তর, এটা ট্রোফোব্লাস্টের স্তর, এগুলো আর এই অ্যামনিওজেনিক সেলের সেল যেগুলো ছিল এগুলো একসঙ্গে মিলে তৈরি করে অ্যামনিয়ন, এইভাবে গঠিত হয়। এটা অ্যামনিওটিক ক্যাভিটি আর এটা ইয়োক স্যাকের ক্যাভিটি বা গহ্বর। তো এইভাবে গ্যাস্ট্রুলা ফরমেশন হয়।
এটা হলো ত্রিস্তর বিশিষ্ট তিনটে স্তর, মনে রাখবে যে এক্টোডার্ম, মেসোডার্ম এবং এন্ডোডার্ম। এবং এই তিনটে স্তর থেকে অন্তত কয়েকটি করে উদাহরণ মনে রাখবে কোন কোন অংশগুলো গঠিত হয়। তাহলে এমব্রিওজেনেসিসের যে স্টেজগুলো, আশা করি তোমরা এই তিনটে স্তর বুঝতে পেরেছো। এবং এখানে তোমরা মরুলার সঙ্গে ব্লাস্টুলার পার্থক্য, ব্লাস্টুলার সঙ্গে গ্যাস্ট্রুলার পার্থক্য, এটা তোমরা ভালো করে পড়বে। এখান থেকে দু নম্বরের কোয়েশ্চেন আসে, পার্থক্য আসে। এছাড়া কাকে বলে, তার কি বৈশিষ্ট্য, মেন বৈশিষ্ট্যগুলো, এগুলো তোমরা মানে মরুলার বৈশিষ্ট্য, গ্যাস্ট্রুলার বৈশিষ্ট্য, ব্লাস্টুলা, গ্যাস্ট্রুলার কয়েকটি প্রধান বৈশিষ্ট্য, সেগুলো তোমরা লিখবে। এবং ক্লিভেজ কি, এটাও তোমরা ভালো করে পড়বে।